হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি নিয়ে আইছি আরেকটা আর কি, আজকে কোনো নাটক না ড্রামা করবো আমি। ড্রামা তো ছাড়তাম না, ড্রামা নতুন নতুন ড্রামা তোমরা আমার আর কি সাজেস্ট করিও কোন কোন ড্রামা কিরকম করতাম, খারে খারে নিয়ে ড্রামা করতাম। যেমন আমি আগের দিন করছি মা মেয়ে, এরপরের দিন কি কি নিয়ে করতাম ড্রামা, তোমরা তোমরা আমার সাজেস্ট করিও। তো আজকে হইলো একটা game. তো গেমটা হইলো আমার দুই সাইডে আর কি কিও আছে, আমার জামা কাপড় আছে। তো আমি চোখ বন্ধ রাখবো আর আমার বোন আইব, তাই আইব, তাই আইয়া আমারে আর কি আমার চোখ রাখবো বন্ধ, তাই আমার হবো রাইট লেফট। তো যেটা কাপড় আমি আর কি চুজ করবো রাইট বা লেফট, ও যেগুলো আমি আর কি বহুত আর কি বহুতটা কাপড় আছে যেটা আমি চুজ করবো ওটাই আমার তাই আর কি রাখবো আলাদা করি, পরে আমি ওটাই কাপড় লাগাইমু, যেটা যেটা তাই চুজ করে রাখবো ওটাই আমি লাগাইমু, আর লাগাইয়ার পরে তোমার ক্যামেরার সামনে আমি আইমু। তো দেখি তাই আমার কোন কোন কাপড় দে বা আমি বলা কোনটা চুজ করি, জানি না কোনটা কোনটা চুজ করবো, কিতা পাগল বনমু ঠাকুর জানেন। তো আর বেশি লেট করতাম না, তো গেমটা এখন শুরু করা যায়। আমি কি করতাম, চোখ বন্ধ।
চোখ বন্ধ করতে।
তো আমি এখন চোখ বন্ধ করি, সত্যি কথা কিন্তু মার দিব্যে আমি চোখ খুলে দেখতাম না, তো এটা না দেখলে তো game উঠ না। সো let's let's start. তো এখন স্টার্ট করা যাক। বেশি খাতরা খাতরা ড্রেস this না, বা সুন্দর সুন্দর দেখে দিস, মানুষের দেখা পরে হাসিবা।
Right left, right left,
হুম, right. প্রথম কন্যা নি ডান হাত সবসময় বেলা, তো আগে ডান হাত দিয়ে আমি চুজ করলাম, দেখি এখন নেক্সট। বেশি লম্বা হয়ে যাবে video, তাড়াতাড়ি কর। এখন তাই কি দের আমার আমি জানি না।
right left.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, রাইট। কি কি কাপড় রাখলে সুন্দর সুন্দর রাখিস, চিরাতে না রাখিস না। কই রে
সব সব কাপড় বেশি তো না।
কি তাদের চুজ করে তাই ভগবান জানে।
Right left.
Left. ক্যামেরার সামনে তুই আইস মাঝে মধ্যে, খালি আমি একলা থাকতাম নি। আই রে না না আরো দে দু সেটটা না হইলে তো ওই তো নাই।
আর আর কিছু না, হয়েছে, বেশি না।
আমার তো মনীষা কইছিল বোর্ডটা হইতো পুরা বস্তু সাজিয়ে দিতাম।
Right left,
right.
ডান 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 ডান।
আর না
না, সব ওপেন। এই
তো কিতা কিতা দিছে আমার তাই।
দেখো,
প্রথমে হইল এই জ্যাকেট,
প্রথমে প্রথমে আমি জ্যাকেট চুজ করছি, তো প্রথমে জ্যাকেট লাগাইতাম, প্রথমে জ্যাকেট লাগাইতাম নি,
হুম, যেগুলো পরে একটা লাগাই সব চয়েস করা। এরপরে দুইটাতেই প্লাজো চয়েস করছে, কিরকম প্লাজো দুটো লাগাই দেখবো। এরপরে জামা,
ঠিক আছে। তো আমি এটা একটা সুন্দরভাবে একটা জামা বা সুন্দরভাবে একটা নিজে রেডি আইয়া একটা একটু সময় লাগে, সবাই ওয়েট করো।
তাই রেডি হয়ে গেছে ড্রেস লাগাইয়া। এখন টেন টেন
দেখো, তাই আমার যেটা সাজেস্ট করছে ড্রেস, ও হইল গিয়া একটা প্লাজো, একদিকে হাত ঢুকাইছি, একদিকে হাত ঢুকাইছি, আর একটা আচ্ছা তাই তো দিছে আমি।
আমি সাজেস্ট করছি না, তাই নিজে নিজে চয়েস করছি। আমি যেটা
এরপরে ও একটা প্লাজো প্যান্ট, কিন্তু এটার এক পা রয়েছে লাগাইছি না। আর এদিকে জামা, আর এদিকে হইল গিয়া এক একদিকে প্লাজোর হাত, একদিকে জ্যাকেট, জ্যাকেটের হাত। তো তাই আমার তাই এখন ব্যাক ক্যামেরা করে দেখাইবো আমার ফুল লুক। তোমরা তো নিশ্চয়ই ফুল লুকও দেখতেই পাই।
কি কয় জমিনে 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 যে তাকে কি কয় জমিন তাকে যে হ্যাঁ কাকতার এখন মাথার মধ্যে ইয়েটা লয়ে গেছিল।
কাকতাড়ুয়া এবার কাকতাড়ুয়া মাইরা একটু দেখাইলা তুই একবার ব্যাক করিয়া, সব দিকে আমি কাপড় আর কাপড় অফ করিয়া ব্যাক কর।
এই দেখো তাই ফুল লুক, তাই নিজে হাঁটতে পারে না, লাগাই দিছে কাপড়। তো একটা প্লাজোর এক পা দেখা যায়।
ফ্যাশন ডিজাইনার, এরকম ফ্যাশন ডিজাইনার ফ্যাশন শিখতে হইলে আমার কাছে আইও, আমি শিখাই দিব।
এই এরকম লাইট রাইট লেফট চয়েস করে করে ফ্যাশন ডিজাইনার তাই। আর সবাই দেখো তাই লুক দেখো আজকে তাই কি বনছে, কিরকম কিতা হয়েছে ফ্যাশন ডিজাইনার দেখো, দেখে তোরা কমেন্ট করি আর কইও কিরকম হয়েছে।
তো তো বন্ধুরা আজকের লাগি টাটা, বাই বাই।
ঠিক আছে ঠিক আছে,
আজকেরটাই আমি তোমরা কেমন হাসলে কেমন মজা করলে কইও, আমি চাই তোমরা হাসতে তোমরা মজা করতে। তো যার ভালো লাগে ভালো কইও, যার খারাপ লাগে খারাপ খারাপ কইও, যে কোনো কমেন্ট করতে পারো।
কাকতারু
তো আজকের লাগিয়া তো এখানেই শেষ, টাটা বাই বাই।
হ্যাশট্যাগ কাকতারু।